হাজীগঞ্জের অধিকাংশ হাফিজিয়া মাদ্রাসা থেকে শিশু শিক্ষার্থীরা কেন পালিয়ে যায়? এই প্রশ্নের উত্তর কি কারো কাছে জানা আছে? দর্শক, বি পজিটিভ নিউজে আজকের আয়োজনে থাকছে মাদ্রাসার কিছু ছাত্রের জীবনী সম্পর্কে। বি পজিটিভ টিম কয়েকটি মাদ্রাসা ঘুরে এসব শিশুদের সাথে দেখা করে ও তাদের মনের কথাগুলো জেনে নেয়। বিশ্লেষণ করে দেখা যায় বেশ কয়েকটি কারণেই কিন্তু মাদ্রাসার ছেলেরা পালিয়ে যায়। হঠাৎ রাত একটায় এমন কয়েকটা ছেলের সাথে দেখা হলো হাজীগঞ্জ বড় মসজিদ প্রাঙ্গণে, যাদের সাথে রাত একটায় দেখা হতে পারে বলে আমার মোটেও ধারণা ছিল না। জানা যায় ওরা হাজীগঞ্জ ডড্ডা হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করে। দর্শক, আপনাদেরও মনে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ কেন হাফিজিয়া মাদ্রাসার ছেলেরা টিকতে পারে না? যুগে যুগে এমনটি হয়ে আসছে, কিন্তু হাফিজিয়া মাদ্রাসা থমকে নেই, থাকবেও না কোনোদিন। কারণ এখানে পবিত্র কোরআনের হাফেজ বানানো হয়। কিন্তু শিশু কিশোর যারা এখানে পড়তে আসে তাদের জন্য ঠিকই কষ্টসাধ্য হয়ে থাকে এখানে দৈনন্দিন রুটিন। কেননা কোনো বাচ্চা ছেলেই কিন্তু প্রতিদিন দশটায় ঘুমিয়ে আবার রাত তিনটায় উঠতে চাইবে না। আবার সারাদিনে যে বাধা ধরা নিয়ম, তাতে শিশু কিশোররা মানিয়ে নিতে পারে না। এসবের পরেও কিন্তু হাফিজ হচ্ছে, কিন্তু যারা হচ্ছে তাদের অনেকেই কিন্তু এরকম পালাতে পালাতে একসময় মাদ্রাসায় শেকড় গাড়ে এবং সফলতার সাথে বের হয়ে আসে। বি পজিটিভ অনলাইন পোর্টাল তাদের পেয়ে তাদের সাথে কথা বলে ও তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয় এবং মাদ্রাসার শিক্ষকদের ডেকে এনে তাদের কাছে শিক্ষার্থীদের বুঝিয়ে দেওয়া হয়।
সবাই হেফজের ছাত্র। আপনার এরা এই দেখা গেছে পড়া মুখস্থ করে, তো অনেক সময় একটু উনিশ থেকে বিশ চাপ যদি পড়ে তখন আর ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেক সময় দেখা গেছে শয়তানও ধোকা দেয়, যার কারণে একটু ফলাফলি বেশি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দড্ডা হাফিজিয়া মাদ্রাসা।
দড্ডা হাফিজিয়া মাদ্রাসা। কয়টা ছেলে মিসিং আপনার মাদ্রাসা থেকে?
আমার আজকে ছয় সাতজন।
আরেকটি ছেলে মাদ্রাসা থেকে নিখোঁজ তিন দিন, বাবা মা কান্নায় দিশেহারা। ছেলেটির বাড়ির ফোন নাম্বার জিজ্ঞেস করলে কিছু বলতে চায়নি। তাকে বাড়ির সামনে পৌঁছে দেওয়া হয় তার পরিবারের কাছে।
তারপরে বিজ্ঞান আর বড় ছিল।
কিলে বাড়িছো তুমি এটা বলো, কেন বাড়িছো তুমি?
ছেলে তো পাইছেন, আপনারা তো সবাই দেখছেন যে ছেলেটাকে আমরা নিয়ে আসছি, কিন্তু গার্ডিয়ান।
না পাইছি, হ্যাঁ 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 না ঠিক আছে, ঠিক মতো আইছে, মামতো বোনের লগে কথা হইছে আর এই সবকিছু ডাটা মিলছে।
হ্যাঁ
এখন ছেলেটা মানে ভয় পাই কোনো আত্মগোপন করছে, তবে চলি আইব বাসার মধ্যে চলে আইব।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমাদের যতটুকু
মাদ্রাসার পোলাপানের পিছনে শয়তান বেশি আক্রমণ করে সব সময়, এদের পিছনে শয়তান লেগেই থাকে, এই জন্য এরা বেশিরভাগ শয়তান তার প্রতারিত হই ঘর বাড়ি থেকে বের হয়ে যায়।
হ্যাঁ হাফিজিয়া মাদ্রাসায় অনেক বাচ্চারা পড়াশোনা করে, যাদের অভিভাবক থেকেও ইয়াতিম। এরা কিন্তু চাইলেও চার দেয়াল ছেড়ে বেরোতে পারে না। অস্বাভাবিক মানসিক কষ্ট নিয়েই শৈশব ও কৈশোর পার করে। একটা সময় শক্ত হয়ে যায় এবং কোরআনে হাফেজ হয়েও প্রতিষ্ঠিত হয়ে বের হয়। তবে এটি সত্যি সবাই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে না। দর্শক, প্রতিবেদনটি দেখে থাকলে আপনারা আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যদি ইউটিউবে থেকে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।
There. Subscribe to my channel. And also press this bell icon.